জন্ম তেরোই অক্টোবর উনিশশো মা বাবার দেওয়া নাম কুমদলাল গাঙ্গুলি ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে ডাকত অশোক কুমার নামে আর বন্ধুরা ভালোবেসে ডাকতেন দাদামণি নামে অশোক কুমারের শিল্পী জীবনের শুরু বম্বে টকিজে সেখানে তিনি প্রথমে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কাজ করতেন শোনা যায় একটি ছবিতে দেবিকা রানীর হিরো নাজমুল হোসেন একবার হঠাৎই সেট থেকে চলে যান সে সময় বম্বে টগিজের এক মালিক হিমাংশু রায় অশোক কুমারকে নায়কের পাঠ দেওয়ার কথা ভাব দেবিকানীর সঙ্গে অশোক কুমারের জুটি বেশ জনপ্রিয় হয় অচ্ছুত কন্যায় তাদের অভিনয় যথেষ্ট সাড়া ফেলে এরপর ইজ্জাত সাবিত্রী ও নির্মলায় অশোক কুমারের রীতিমতো জোরদার পারফরমেন্স দেখা যায় তবে তার ভাগ্যের চমক কিসমাত ছবিতে সেখানে তার রোলটি অবশ্য অ্যান্টি হিরোর দাদামণি নানান ধরনের রোল নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা বলা যায় রিস্ক নেওয়া চলতই এই ছবিটির সঙ্গে সঙ্গেই ফিল্মের দুনিয়ায় তিনি তার আলাদা ছাপ রাখতে শুরু করেন বম্বে টকিজের জন্য বহু ছবির প্রযোজনাও করেন তিনি এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য মহল ট্র্যাজেডি কুইন মীনা কুমারের সঙ্গেও অশোক কুমারের বেশ কিছু জনপ্রিয় ছবি হয় নাম করা যেতে পারে বহু বেগম পাকিজা এক হি রাস্তা আরতি বন্দেশ পরিণীতার মতো ছবির শৌকিন ছবিতেও তাকে দেখা যায় অন্য রূপে जब भी कोई कंगना बोले पायल छनक जाए सोई सोई दिल की धड़कन सुलग सुलग जाए বাংলা ছবির মধ্যে রয়েছে তপন সিং এর হাটে বাজারে ছিপলি হ্যাঁ বাবুজি ব্যাগ রে মন্দ জমেনি আজকে তো সারাদিন নষ্ট হল না আরে না বাবুজি ভালো কাম ভালো লাগে তুই ফল তরকারি বিক্রি করে কত রোজগার করিস তাহা রোজগার করি বাবুজি এই দেড় টাকা খাটতে খাটতে মরে গেল আমি তোকে চল্লিশ টাকার মাইনে দেবো খাওয়া পরা সব কাজ কর নার্সের কাজ আস্তে আস্তে শিখে দেবো জীবনকে জানবার একটা রাস্তা

বড় পর্দার পাশাপাশি তাকে দেখা যায় ছোট পর্দাতেও আটের দশকে সিরিয়াল হামলোগে তিনি সূত্রধারের ভূমিকা পালন করেন চলচ্চিত্র সঞ্জয় মুখোপাধ্যায় অশোক কুমারকে নিয়ে তাঁর ভাবনার কথা জানালেন অশোক কুমার দাদামণি হিসেবে আমাদের কাছে প্রতিষ্ঠিত কিন্তু অশোক কুমার যে চল্লি আরক ছিলেন এটা অনেকেই আজকে জানে না এমনকি অশোক কুমার যখন ক্রিসমাসে তখন অশোক কুমারের আধুনিকতা ভারতবর্ষে খানিকটা বিদ্রোহ হিসেবে করা হতো পরবর্তীকালে তিনি একজন স্থায়ী অভিভাবক হয়ে গেলেন রাউন পরিহিত সুরুখমুখী অশোক কুমারকে দেখে আমাদের স্নেহশীল পিতা বা করুণাময় ব্যারিস্টার অনেক কিছুই মনে রয়েছে কিন্তু তার অভিনয় এমন স্বাক্ষরিত অভিনয় হিন্দি ছবির অনেক বাংলা ছবি একটা যুগ সেটা ভুলে যায় এবং এই পর্যন্ত তার মধ্য দিয়ে সামন্ততান্ত্রিক অভিভাবকের এক স্থায়ী চিহ্ন আমাদের অভিজ্ঞতায় উৎকীর্ণ এক সময়ের চির যুবকের আখ্যা পাওয়া অশোক কুমার পরবর্তী প্রজন্মের মনে যাবে बाबू समझो इशारे और बुखारे बम बम तम यहाँ जल्दी को गाड़ी कैसे हैं प्यारे बम तम बम रीपा रिबाबा बाबा रिबाबा रिबाबा रिवा बाबा रिबाबा रिबाबा बाबा